একটা গরুই মাথা নষ্ট কালেকশন, একদম বাছাইকৃত গরু ভাই।
বাছাই কিন্তু মানে আজকে গরু দেখলে কারোরই গরু অপছন্দ হবে না এরকম।
এখানে গ্যাটিস বা ছোট কোনো গরু নাই, এগারোটা গরুই একশো একশো মাপের, সাড়ে তিন মনের এক কেজি মাংস কম হবে না ভাই।
এক সাম সাড়ে তিন মনের এক কেজি মাংস কম হবে না আজকে।
জি, কোথাও দৌড় পাড়া লাগবে না। একটা লোক যদি হাটে যায় হান্ড্রেড পার্সেন্ট সে ঠকিয়ে গরু কিনতে হবে, মাস্ট, কোনো কোনোভাবেই জিতে কিনতে পারবে না।
হ্যাঁ, জিতে কিনতে পারবে না।
সে যদি তার একদম নিকটস্থ কাছের লোকও নিয়ে আসে তা গরু প্রতি পাঁচ হাজার টাকা করে সে বেশি কিনতে হবে।
আচ্ছা, হ্যাঁ, বেশি কিনতে হবে।
জি,
আচ্ছা, আর আপনাদের নিকট একবারে পাইকারি বিক্রি, আপনারা কষ্ট করে নিয়ে আসেন, লোকবল আছে।
আমরা সর্বোচ্চ চিপে মনে করেন যে খামচায়া টামচায়া যেভাবে পারি দুই চার পাঁচ হাজার টাকা কমে কিনি, ওই টাকাটাই আমাদের লাভ হয়।
হ্যাঁ, আচ্ছা, ওই টাকাই লাভ।
জি ভাই।
আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য দর্শক ক্যামেরাতে দেখলেই বুঝবে, মানে সারা গায়ে কাদা মাখানো, গোবর মাখানো, মাত্রই হাট থেকে মানে মোকাম থেকে আমরা মোটামুটি তিরিশ পিসের মতো একদম বাছাইকৃত সাড়ে তিন থেকে চার মণ ওজনের মিডিয়াম সাইজের গরু, একটু বড় মাল আমরা নিয়ে এসে মাত্রই রাখলাম এবং ভিডিও কেবলই শেষ করলাম।
হ্যাঁ, তিরিশ পিস নিয়ে আসছেন আজকে। আচ্ছা, মানে এখন একটু বড় মাল। আচ্ছা, মাত্রই শেষ হলো।
জি,
আচ্ছা, তার মানে যারা কুরবানি উপযুক্ত রেডি ফাইল গরু নিতে চাচ্ছে আর বিলম্ব না করে সরাসরি ফার্মে আস।
কোথাও দৌড় পড়া লাগবে না। একটা লোক যদি হাটে যায় হান্ড্রেড পার্সেন্ট সে ঠকিয়ে গরু কিনতে হবে, মাস্ট, কোনো কোনোভাবেই জিতে কিনতে পারবে না।
হ্যাঁ, জিতে কিনতে পারবে না।
সে যদি তার একদম নিকটস্থ কাছের লোকও নিয়ে আসে তা গরু প্রতি পাঁচ হাজার টাকা করে সে বেশি কিনতে হবে।
আচ্ছা, হ্যাঁ, বেশি কিনতে হবে।
জি,
আচ্ছা, আর আপনাদের নিকট একবারে পাইকারি বিক্রি, আপনারা কষ্ট করে নিয়ে আসেন, লোকবল আছে।
আমরা সর্বোচ্চ চিপে মনে করেন যে খামচায়া টামচায়া যেভাবে পারি দুই চার পাঁচ হাজার টাকা কমে কিনি, ওই টাকাটাই আমাদের লাভ হয়।
হ্যাঁ, আচ্ছা, ওই টাকাই লাভ।
জি ভাই।
আচ্ছা, কতগুলো গরু দেখাবেন?
আজকে ভাই গরু দেখাবো এগারো পিস।
এগারো পিসের একটা লট।
জি,
আচ্ছা আচ্ছা,
এগারো পিস গরু, তার এগারো পিস গরু, তারপরে আপনার একদম মাংসওয়ালা সাড়ে তিন থেকে চার মণ লিগেল মাংসই আছে।
মাংসই আছে গরুগুলার গায়ে, বড় সাইজ গরু।
জি ভাই,
তো যারা চায় ফার্মে এসে টোটাল অনেকগুলা গরু আছে,
এখানে গরু আছে পঞ্চাশ পিসের মতো, যার যে কয় পিস লাগে যেটা চয়েস।
পঞ্চাশ পিস। হ্যাঁ,
আজকের যে লট আপনার একটা কি দুইটা গরু কালো, বাদ বাকি সব লাল গরু, একদম টকটকে কালারের লাল।
সব লাল গরু। আচ্ছা, তো আরিফ ভাই চলেন কথা না বাড়াই, কেমন দাম রাখছেন গরুগুলো আর কেমন গরু এগুলো দর্শকদের। আরিফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই কালো বেশ বড় সড়ো দেখতে একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা আপনার বেশিরভাগই দেশাল গরু, মানে পিওর দেশাল, সামান্য হয়তো ক্রস থাকতে পারে, কিন্তু আপনার গরুটা যে দেহ, একটা বিশাল দেহের গরু ভাই।
আচ্ছা, পিওর দেশাল যাকে বলে। হ্যাঁ, শাহিওয়াল মিক্সড আছে নিশ্চয়ই, এই কারণে এরকম একটা ফ্রেম আসছে।
এইটা আপনার দাঁতালো গরু, দুই দাঁতের গরু, গরুটা আপনার চার মণ প্লাস মাংসই আছে ভাই।
হ্যাঁ, চার মনের উপরে মাংসই আছে, সলিড মাংস।
জি জি, একদম সলিড মাংস,
আজকের লটের প্রথম গরু, টোটাল লট হচ্ছে এগারো পিসের।
এগারো পিসের লট ভাই।
দাম রাখছেন
এগারো পিসের এগারোটা গরুই সুন্দর, লাল টকটকে কালার, মাংসওয়ালা।
হ্যাঁ,
যে দর্শক নিবে আপনার বিরানব্বই হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
এই গরু বিরানব্বই হাজার পাঁচশো টাকায় দিবেন তো? আবার
এই এই সিঙ্গেলি আপনার চার পাঁচটা গরু আছে, এইগুলো যদি কেউ নেয় তাহলে আপনার এক লাখ বিশ পঁচিশ পড়বে।
সিঙ্গেলে নিলে এক লাখ বিশ পঁচিশ আর
আর যদি লট ধরে নেয় তাহলে আপনার বিরানব্বই হাজার পাঁচশো টাকাই দেওয়া যাবে, সামান্য প্রফিট হবে আমার।
সামান্য প্রফিট হবে।
জি ভাই, এটাও আপনার চার মণ হবে না, কিন্তু আপনার চার মণের কাছে চলে যাবে।
এই পাশে দ্বিতীয় নাম্বার দেহের চার মণ হবে না, কিন্তু চার মণের কাছে চলে যাবে।
জি ভাই,
আজকের লটের দ্বিতীয় নাম্বার গরু এটা,
একদম ছবির মতো গরু ভাই। দেখেন আপনি গরুটার যে কালার, একটা গর্জিয়াস কালার।
ছবির মতো গরু। হ্যাঁ, Gorgeous colour.
জি ভাই,
আজকের লটের দ্বিতীয় নাম্বার, টোটাল লট হচ্ছে এগারো পিসের।
এগারো পিসের লট, বিরানব্বই হাজার পাঁচশো টাকা ভাই।
দাম রাখছেন গড় এভারেজ একেবারে সাধ্যের মধ্যে, যে কোনো দর্শক চাইলেই নিতে পারবে।
দর্শক সরজমিনে এসে যদি গরু দেখে, আমার মনে হয় না গরু থুয়ে চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে।
হ্যাঁ, গরু রেখে নড়াচড়া করবে, সরজমিনে আসলে গরু নিতেই হবে, এরকম একটা অবস্থা তৈরি হয়ে যাবে।
জি ভাই,
আচ্ছা, এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে এসছেন, এটাও তো লাল টকটকে কালার,
এটাও আপনার আমাদের এলাকারই গরু, দেশি গরুই, আপনার শাহিওয়ালের কিছুটা মিক্স মিক্সার আছে আর কি।
শাহিওয়াল ভাব আছে। আচ্ছা, আজকের প্রোগ্রামের তিন নাম্বার গরু, এভারেজ মাংস কেমন হবে আজকে?
জি ভাই, এই গরুগুলো যদি এভারেজ ধরি আপনার সর্বনিম্ন সাড়ে তিন মণ করে মাংস আছে সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, এভারেজ সর্বনিম্ন সাড়ে তিন মণ হবে।
জি ভাই,
গরুগুলো বেশ সুঠাম দেহের ব্যবসায়িক গরু হবে।
লাভজনক গরু, এবং যারা মানে অল্প টাকায় অল্প বাজেটের মধ্যে আপনি গরু খুঁজতেছেন, মিডিয়াম সাইজের গরু, এই এইগুলোই আপনার সেই ব্যবসা সাফল্য গরু ভাই।
হ্যাঁ, তাদের জন্য এইগুলা। আচ্ছা, এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম পাকা বডির একটা গরু।
প্রত্যেকটা গরুই আপনার পাকা বডির, একদম ভরাট মানে দেহ, শিং, চোট এবং হান্ড্রেড পার্সেন্ট দাতা গরু।
যারা গরু কিনতে চাচ্ছে মৌসুম ব্যবসায়িক, সরাসরি বিভিন্ন জায়গায় ঘুরে দেখে শুনে আইডিয়া করে যদি একটু খামারে কষ্ট করে আসতে পারে, গরু হয়ে যাবে আজকে।
সারা দেশ দেখুক, দেখে আমার খামারে আসুক, আমার এই গরু দেখার পরে গরু তার নিতেই হবে, বাধ্যতামূলক
হ্যাঁ, আচ্ছা, মানে পছন্দ, এত পছন্দ হবে।
পছন্দ হইতে হবে। গরু সুন্দর কালার, দাঁত, চোট, শিং, মানে কোরবানির যে একটা সৌন্দর্য গরু, এর মধ্যে সব তার আছে।
হ্যাঁ, এর মধ্যে বিদ্যমান। আচ্ছা, এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো একদম ফাইটার টাইপের একটা গরু,
প্রত্যেকটা গরুই আপনার সুন্দর, কারোর চেয়ে কেউ কম না।
কার হচ্ছে কেউ কম না।
এবং মাংস আপনার প্রত্যেকটা গরুই আপনার মাংসওয়ালা গরু।
মাংস ভরাট, একদম ভরাট দেহের গরু। টোটাল গরু আছে আপনার এগারো পিস, লট আকারে দাম রাখছেন
এগারো পিস বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
একদম সাধ্যের মধ্যেই আছে, শুধু আসবে, দেখবে, পছন্দ করবে।
জি ভাই,
এই পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
অরিজিনাল পিওর দেশাল গরু, গরুর কোনো কম্বল বা নাভি নাই, আপনার লাল টকটকে কালারের একটা গরু, দুই দাঁতের গরু, একদম মানে এত সুন্দর একটা গরু আর এমন কালারের একটা গরু, এই কালারের গরু সর্বোচ্চ আগে বিক্রি করতে পারবে।
লাল টকটকে কালারের একটা গরু, সবার আগে চাহিদার সঙ্গে বিক্রি হয়।
জি ভাই,
এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম মাংস মনে হচ্ছে ফুলে ফেপে বের হয়ে আসবে,
এগুলো আপনার একদম পিঠা বডির গরু, পাথর হয়ে গেছে ভাই, শক্ত হয়ে গেছে আপনার চার দাঁতের গরু।
পাথর হয়ে গেছে,
এই গরুগুলো আপনার আর আর মনে করেন যে রেডি হওয়ার কোনো দরকার নাই, এখন নিয়ে যাবে, ডোগায় বাঁধুক, হাটে বাঁধুক আর আপনার ওই ফার্মে বাঁধুক, শুধু বুকিং নিতে হবে, শুধু বিক্রি করবে, আর আর কোনো সুযোগ নাই।
মানে এখন নিয়ে এখনই বিক্রি করতে পারবে। হ্যাঁ, সব জায়গা থেকেই বিক্রি হয়ে যাবে।
এর খাওয়াইলে আপনার কি বাড়বে না বাড়বে জানি না, যেটা আছে এইটা ধরেই যদি বিক্রি করে তারপরেও লাভ হবে, গরু প্রতি লাভ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, গরু প্রতি লাভ হয়ে যাবে। এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল।
জি,
আজকে লাল গরুর সংখ্যাই বেশি।
লাল গরুর সংখ্যাই বেশি, লাল গরুর বাজার চাহিদাটাই একটু বেশি।
আচ্ছা, এটা সিরিয়ালের আট নাম্বার গরু, টোটাল গরু এগারো পিস।
জি ভাই, বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
লট আকারে দাম রাখছেন। যারা দেশালের মধ্যে বড় গরু সংগ্রহ করতে চায় নিঃসন্দেহে আপনার ফার্মটা ভিজিট করতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো যে আপনি গরু নেওয়া লাগবে না, আগে ফার্ম ভিজিট করেন।
ফার্ম ভিজিট করলেই আজকে পছন্দ হবে।
আপনার যদি মাল পছন্দ হয় তাহলে আপনি আমাকে টাকা বোঝাই দিয়ে গরু নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে থাকার ব্যবস্থা আছে, কোনো রকম হ্যারাসমেন্ট নেই, কোনো সমস্যাও নেই।
আচ্ছা, সব ধরনের গাড়ির ব্যবস্থাও আছে।
জি ভাই, আপনি ওই বায়না দেওয়ার কথা বললে আপনি ঘুরাবেন, বায়না দিয়ে গরু নেবেন না, দরকার নেই।
হ্যাঁ,
আপনি লোক পাঠাই দেন, নাহলে আপনি নিজে সরজমিনে আসেন।
এই পাশে নয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো সুঠাম দেহের
ওই মাথা নষ্ট কালেকশন, একদম বাছাইকৃত গরু ভাই।
বাছাই কিন্তু, মানে আজকে গরু দেখলে কারোরই গরু অপছন্দ হবে না এরকম।
এখানে গ্যাটিস বা ছোট কোনো গরু নাই, এগারোটা গরুই একশো একশো মাপের, সাড়ে তিন মনের এক কেজি মাংস কম হবে না ভাই।
একসাম সাড়ে তিন মনের এক কেজি মাংস কম হবে না আজকে।
জি,
এই দশ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার সুন্দর কালারের অরিজিনাল পিওর দেশাল গরু।
পিওর দেশি গরু।
জি
আচ্ছা, আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের দশ, দাম রাখছেন গড় এভারেজ
জি ভাই, বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
বিরানব্বই হাজার পাঁচশো। যে কোনো দর্শক ভাই সরাসরি আপনার এখানে এসে গরুগুলো দেখতে পারবে।
আমি দর্শকদের আমন্ত্রণ বা নিমন্ত্রণ যেটাই বলেন জানাচ্ছি যে আমার ফার্মে এসে ভিজিট করুক, যার যে কয় পিস লাগে, পঞ্চাশ থেকে ষাট পিস গরু আছে আমার কাছে, আইসিয়ে দেখে যার যে কয় পিস লাগে নিয়ে যাক, সমস্যা নেই।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
একদম দরদাম করে যেরকম হাটে দর কষাকষি করে, আমার সাথে সেরকম দর কষাকষি করে পাইকারিতে নিয়ে যাবে।
হ্যাঁ, সেরকম করে নিতে পারবে
দর্শক দেখলেই বুঝবে যে আরিফ ভাই গরুর দাম একদম সীমিত লাভ রেখে দিছে।
গরু আজকে পর্তায়। এই পাশে সবশেষ এগারো নম্বর, এটাও লাল।
প্রত্যেকটা গরুই লাল কালার, শিং চোট এবং দাঁতালো।
আচ্ছা, এই এগারোটা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা ভাই।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one three zero six five seven five six five six.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।